বেশি করে থাকে সেটার কথা বলেছেন।
সৈকত।
পাপিয়াদি, তোমার স্মরণে থাকা উচিত, আমাদের মুর্শিদাবাদের এক পঞ্চায়েত নির্বাচনে বামেদের একজন পঞ্চায়েত মেম্বার বোর্ড গঠনের আগে ঝাড়খণ্ডে লুকিয়েছিল। এই রাজ্যের পুলিশ তাকে ঝাড়খণ্ড থেকে তুলে নিয়ে এসেছিল যাতে সে তৃণমূলের পক্ষে ভোট দেয়। আর এই রাজ্যে এরকম একজন কোকেন কাণ্ডে জেল খেটে আসা আসামি এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে একটা রাজনৈতিক দলের অফিসের ভেতর আগুন লাগানোর চেষ্টা করলো, তার বিরুদ্ধে পুলিশ এখনো অবধি কোনো ব্যবস্থা নিতে পারছে না। এটাই বোঝা যায় যে বিজেপির বিরুদ্ধে কথা বললে এখানে জেল যাত্রা হবে, তৃণমূলের পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে, অথচ বাম কংগ্রেসের দপ্তর আক্রমণ হলে তখন তৃণমূলের পুলিশ কোনো ব্যবস্থা নেবে না। আচ্ছা বলতো, এই রাজ্যে দু হাজার তেরো সালে একদিনে হাজারটা আমাদের পার্টি অফিস দখল করেছিল তৃণমূল, সেই একই কালচার বিজেপি রপ্ত করেছে। ত্রিপুরায় আমাদের কেন্দ্রীয় দপ্তরগুলো জ্বালিয়েছিল এই বিজেপি। এত সাহস কোথায় পায়, কোথা থেকে? যেখানে দিনের বেলা কলকাতার একদম মধ্যকেন্দ্র থানা থেকে ঢিল ছোড়া দূরত্বেই গুন্ডামি করবার, বিজেপি বলছে কেন আর্ম কেস দিল? বাবা, কোকেন কাণ্ডে জেল খেটে আসা আসামি সে এখন বিজেপির সম্পদ হয়েছে। এই যে আমরা বলি না ক্রিমিনালদের নিয়ে তৈরি হওয়া তৃণমূল, ক্রিমিনালদের নিয়ে তৈরি হওয়া বিজেপি, এরা এই রাজ্যে বাংলার সুস্থ রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ রাখতে দেবে না। পুলিশ, মমতার পুলিশ সাহায্য করছে এই রাকেশ সিংদের বিজেপির গুন্ডামিকে। মমতার পুলিশ ওয়াকফ বিরোধী আন্দোলনে লাঠিচার্জ করে, আর কংগ্রেসের পার্টি অফিস ভাঙতে এলে সেই অপরাধীকে বাইরে খুল্লাম খুল্লা ঘুরতে দেয়। ইডেন গার্ডেন্সে দাঁড়িয়ে আছে পাপিয়াদি, লালবাজার থেকে কতটুকু দূর? এবিপি আনন্দর সাংবাদিক দাঁড়িয়ে রয়েছে, লালবাজার থেকে ঢিল ছোড়া দূরত্ব। কি সাহস ভাবুন তো, কারণ মমতার সরকার আছে, বিজেপির ছত্রছায়ায় মমতা এখানে সরকার চালাচ্ছে। তারপরে তৃণমূল বিজেপির বাইনারি থাকবে, এখানে বিজেপির বিরুদ্ধে তৃণমূল কোনো ব্যবস্থা নেবে না। এতগুলো সাম্প্রদায়িক উস্কানি কোন বিজেপি নেতার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে?